মানে যার টাকা পয়সা বেশি এর পেট বড় হয়। আমরা গ্রামে শুনছি যে ঘুষ খায় এর পেট বড় হয়। অনেক কোনটা বিশ্বাস করবো? যারা ভিডিও দেখছেন বলেন তো এই পেটটা কেন বড় হয়? আমি বলবো অতিরিক্ত ভাত খেলে, আমি বলবো অতিরিক্ত মানে আপনি যদি নড়াচড়া কম করেন, যেখানে ব্যায়াম করার কথা ছিল, খেলাধুলা কর, আপনি লাস্ট কবে ক্রিকেট খেলছেন?
খেলেই নেই।
হ্যাঁ খেলি না। লাস্ট কবে সাঁতার কাটছেন?
সাঁতার কাজ অনেক
কাটি নেই। দেখেন শরীরের নামাজ পাঁচ ওয়াক্ত পড়লেও ব্যায়াম হয়। এই যে কয়েকটা ব্যায়ামের কথা বলছি, ব্যায়াম তো আমরা করি না, শুধু খাচ্ছি আর খাচ্ছি, বারণ হচ্ছে না। বিশেষ করে রাত্রে আমরা দেখেন মানুষ কেমন কঠিন জামানা চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে কোন রকমে অফিসে দৌড়তেই, নাস্তা টাস্তা ঠিক মতো করি না অনেকেই। দুপুরবেলা কি করি, বের হয়ে অফিস থেকে একটা বিড়ি বা একটা চা, একটু কেক টেক খাই। রাতের বেলা গিয়ে বাসায় গিয়ে ভাবি ছাইসা রান্না করে রাখে, আমরা ঠাসছা পেটটা ভরে খাই।
অনেক খাওয়া পরে রাত্রে।
থিওরিটা হলো ভুল। আপনার খাইতে হবে সকালবেলা সবচেয়ে বেশি। আপনি কিছু না কিছু পরিশ্রম করবেনই, আপনার এটা কায়িক পরিশ্রম, এটা বার্ন হবে। দুপুরে খাবেন বেশি, রাত্রে একদম জিরো খাওয়ার কথা, কম খাবেন, দুটা ডিম, দুটা কলা, একটু সবজি। কিন্তু রাতে আমরা এ দাওয়াতটা দেবো কি কিছু মানে পোলাও রোস্ট যা আছে সব রাত্রে খাবে। আচ্ছা রাত্রে খাইলেন সমস্যা নাই, খাওয়ার পরে কি আমরা ব্যায়াম করি?
না।
না, শুয়ে পড়ি।
তারপর।
তাহলে আপনি যে এতগুলা খাবার খাইলেন, পেটের কষ্ট দিলেন, না হজম হবে ঠিক মতো, হজম হলেও রক্ত নালীতে কোলেস্টেরল ধীরে ধীরে জমতে জমতে লিভারে চলবে, জমতে জমতে একসময় আমরা লিভার রোগে আক্রান্ত হবো, একসময় ব্রেন স্ট্রোক হবে, প্রেশার বাড়বে, ডায়াবেটিস আসবে। এটাই মূল থিওরি। রাত্রেবেলা কম খাইতে বলি কেন? রাত্রেবেলা কম খেলে আপনি তো ঘুমাই যাচ্ছেন। আবার যদি রাত্রে আপনি 8:30টার মধ্যে খান, 2-2.5 ঘন্টা ব্যায়াম করেন, কায়িক পরিশ্রম করেন, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই।